আসসালামু আলাইকুম, welcome to FARHAs Gallery. আজকে আমি হাজির হয়েছি একটা ভিন্ন ধর্মী তালের পিঠা রেসিপি নিয়ে। আমার মায়ের হাতের গ্রাম্য পদ্ধতিতে তাল দিয়ে কলা পাতায় মোড়ানো পিঠা, যেটাকে বলে হচ্ছে তালের পোড়া পিঠা। কলা পাতায় তালের পোড়া পিঠা কীভাবে বানাতে হবে চলুন তাহলে আমার মায়ের হাতের রেসিপিটা দেখে নিই। তালের রস ঘন করে নিয়ে নিতে হবে। এখানে মেজারমেন্ট কোনো পরিমাপ ব্যবহার করা হয়নি। তালের রসের সাথে নারকেল কোড়া, চিনি, লবণ এবং শুকনো চালের গুঁড়া মিক্স করা হচ্ছে। চালের গুঁড়াটা চেলে দিলে খুব ভালো হয়। তারপরে উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে এভাবে খুব ভালো করে মিক্স করার পরে বোঝা যাবে যে মিশ্রণটি কতটুকু পাতলা কিংবা ঘন হয়েছে। খুব বেশি পাতলা হওয়া যাবে না, খুব বেশি ঘন হওয়া যাবে না। তো এই পর্যায়ে আর একটু মনে হলো যে আর একটু চালের গুঁড়ো লাগতে পারে, তার একটু চালের গুঁড়ো এখানে মিক্স করা হলো। এই পর্যায়ে এক কাপ পরিমাণ ময়দা দেওয়া হলো। ময়দা দিয়ে আবার মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সবগুলো উপকরণ যাতে খুব ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে মিষ্টির পরিমাণটা একটু চেক করে নেওয়া হবে। মিষ্টির পরিমাণ চেক করে সামান্য একদম এক চামচ পরিমাণ এখানে পানি ব্যবহার করা হলো। পিঠার মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন পাতিলে নিয়ে নেওয়া হলো কলা পাতার। কলা পাতাগুলো এমন টুকরো টুকরো করে ভাঁজ করে নিতে হবে। তারপর কলা পাতার মধ্যে পিঠার মিশ্রণটি ঢেলে দেওয়া হবে। এখানে দুই ভাগে দুইটা পাত্রে আলাদা আলাদাভাবে দেওয়া হবে। তারপর হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে সেট করে দিতে হবে। উপরে একটু নারকেল কোড়া ছিটিয়ে দেওয়া হলো। উপরের কলা পাতার অংশটুকু এভাবে ভাঁজ করে মুড়িয়ে দিতে হবে খুব ভালোভাবে।
পিঠার মিশ্রণটি যাতে দেখা না যায় ঠিক সেভাবে সুন্দর করে ঢাকনা দিয়ে দিতে হবে কলা পাতা দিয়ে। মাটির চুলায় হাঁড়িটা বসিয়ে দেওয়া হলো। চুলার আগুন কিন্তু এখন একদমই নেই। অন্য পাত্রে পিঠার বাকি মিশ্রণটুকু ঢেলে দেওয়া হলো। এটাও ভালোভাবে সেট করে তারপরে গরম হাঁড়িতে বসিয়ে দেওয়া হবে। হাত দিয়ে এভাবে সেট করে উপরে নারকেল কোড়া ছড়িয়ে দেওয়া হলো। তারপর কলা পাতা দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে। মাটির চুলায় দুইটা কড়াই বসিয়ে দেওয়া হলো। এই পর্যায়ে চুলার ভেতরে থাকা গরম ছাইগুলো কয়লাযুক্ত দিয়ে দেওয়া হলো। দুইটা পাত্রের উপরে এভাবে কলা পাতার উপরে যে অংশটুকু মোড়ানো সেই অংশের উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে ছাইগুলো। একদম গরম ছাই। গরম ছাই না হলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে হবে না। তারপরে প্রায় দু ঘন্টা পর্যন্ত এভাবে গরম ছাইয়ের দিয়ে এবং চুলার ভেতরের অংশটুকু গরম থাকবে, পাত্র দুটো দুই ঘন্টার মতো রেখে দিতে হবে। এভাবে তাপের মধ্যে থাকবে। দুই ঘন্টা পরে দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। কালারটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। তারপর খুব সুন্দরভাবে পিঠাগুলো এভাবে কেটে নিতে হবে। দেখুন কতটা সফট এবং মজা হয়েছে এই পিঠা খেতে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে।